ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬, জামালপুর ১, বাংলাদেশ সংসদীয় আসন ১৩৮, বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এখানে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। কারা কোন দল থেকে এবং কোন মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই সম্বন্ধে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। এখানে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তারা হলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি গণ অধিকার পরিষদ থেকে ট্রাক মার্কা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এম রাশিদুজ্জামান মিল্লাত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার প্রতীক ধানের শীষ। মোহাম্মদ আব্দুর রউফ তালুকদার ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার প্রতীক হলো হাতপাখা। মোহাম্মদ নাজমুল হক সাইদি বাংলাদেশ জামাত ইসলাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার প্রতীক হলো দাঁড়িপাল্লা। এ কে এম ফজলুল হক জাতীয় পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার প্রতীক হলো লাঙল। এরকম আরও প্রতি ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।